কীভাবে প্রথম 1000 সাবস্ক্রাইবার পূরণ করব মাত্র 30 দিনে? এই মাইলস্টোন যা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য 30 দিনে পূরণ করা সম্ভব? অবশ্যই সম্ভব। দেখো, বেশিরভাগ ইউটিউবার বলে যে কমপক্ষে 1 বা 2 বছর একটানা আপনাকে ভিডিও বানাতে হবে, তাহলে কিছুটা গ্রোথ মিলবে। এটি সম্ভবত 2018 সত্য ছিল, যখন মানুষ তাদের ইউটিউব জার্নি স্টার্ট করেছিল। বাট ইন 2024 আমি এরকম অনেক ধরনের নতুন ইউটিউব চ্যানেল দেখেছি যারা মাত্র কয়েক মাসেই লাখ লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে। এই সকল ক্রিয়েটররাই একই strategy step by step follow করে। এই ভিডিওতে আমি আপনাদের সেই স্ট্র্যাটেজি সম্পর্কে বলবো। যদি আপনারা এই স্ট্র্যাটেজি আপনাদের চ্যানেলে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চ্যানেলও রকেটের মতো গ্রো করবে। কারণ যখন আপনি জানতে পারবেন যে যারাই টপ ক্রিয়েটর আছে তারা তাদের ভিডিওকে কীভাবে ভাইরাল করে, তখন আপনিও আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল করতে পারবেন। 5 থেকে 10,000 ভিউ এবং 30 দিনের মধ্যেই 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। এর জন্য আপনাকে না বছরের পর বছরের অভিজ্ঞতা, না কোনো জিনিয়াস আইকিউ আর না কোনো টাকা খরচ করার প্রয়োজন হবে। তাহলে ঠিক আছে, আপনার প্রথম 1000 সাবস্ক্রাইবারের জন্য অ্যারাউন্ড 25,000 ভিউ দরকার এবং বেশিরভাগ নিউ ক্রিয়েটরের ভিডিওতে 100 থেকে 1000 ভিউ তো অবশ্যই আসে। তার মানে আপনার প্রথম 1000 সাবস্ক্রাইবারের জন্য 25 থেকে 250টি ভিডিও বানাতে হবে। ওকে, তাহলে 1000 সাবস্ক্রাইবার মাইলস্টোন পূরণ করার একটা সিম্পল পদ্ধতি আছে। আপনার প্রত্যেকটি ভিডিওর অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউ বৃদ্ধি করতে হবে এবং এর জন্য যারাই টপ কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এক জিনিয়াস স্ট্র্যাটেজি ব্যবহার করে, যার কারণে তাদের সকল ভিডিও ভাইরাল হয়। Don't worry, এই স্ট্র্যাটেজি আপনি আপনার চ্যানেলে অ্যাপ্লাই করতে পারবেন। বাট প্রবলেম হলো এটা তারা চায় না যে এই স্ট্র্যাটেজি ছোট কন্টেন্ট ক্রিয়েটররা জানুক। বাট টেনশনের কোনো কারণ নেই, কারণ তাদের স্ট্র্যাটেজি আমি ভালো করে বুঝতে পেরেছি এবং এই স্ট্র্যাটেজি আমি আমার চ্যানেলে অ্যাপ্লাই করছি আর রেজাল্ট আপনারা দেখতেই পারবেন। অ্যান্ড এগুলো হয় এই তিনটে সিম্পল স্টেপের কারণে। এখন আমি আপনাদের বলছি, যতই টপ কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই একে অপরকে কপি করতে থাকে। ওকে, তো এটা যদি আপনি আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন তাহলে কখনোই 10-এ 10 পাবেন না। কারণ যখন আপনি জানতে পারবেন যে প্রুভেন ভিডিও কিভাবে ফাইন্ড করে, তাতে নিজের মতো করে মডিফাই করে আপনিও ধীরে ধীরে ভাইরাল হতে পারেন এবং তাতে আপনার প্রতিটি ভিডিওর এভারেজ ভিউ ইনক্রিজ হবে এবং নেক্সট 30 দিনের মধ্যেই ইজিলি আপনিও 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। বাট এটা সঠিক পদ্ধতিতে করার জন্য একটি কথা মনে রাখবেন, বেশিরভাগ মানুষ সেটাই মডিফাই করে যেটা কাজ করে। বাট এখানে প্রশ্ন আসে, যদি এটা সঠিক পদ্ধতি হয় তাহলে সবাই কেন ভাইরাল হয় না? দেখেন, আমি 3 বছরের ইউটিউব জার্নিতে প্রথম 1 বছর অনেক ইউটিউবারের ভিডিও মডিফাই করে আপলোড করতাম, কিন্তু তাতে আমার চ্যানেল গ্রোথ এর কোনো পরিবর্তন আসেনি। বাট এখন আমি 3 বছর ইউটিউব জার্নিতে বুঝে গেছি যে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে, অ্যান্ড এখন আমি এটাও জানি যে আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোথায় ভুল করেন। The key is copy করেন বাট আর্টিস্টের মতো। দেখেন, কপি পেস্ট থাম্বনেল কখনোই কাজ করে না। এজন্য আপনাকে প্রতিটি থাম্বনেল কমপক্ষে 2টি জিনিস পরিবর্তন করা দরকার। নাম্বার 1, বেটার কালার ব্যবহার করে নতুন করে রিক্রিয়েট করার চেষ্টা করুন, কারণ বেশিরভাগ থাম্বনেইলের কালার অনেক বিরক্তিকর হয়। নাম্বার 2, আপনাকে এই থাম্বনেইলের কমপক্ষে 2টি এলিমেন্ট অ্যাড করা উচিত যা আগে ছিল না। মেবি এটা অ্যারো হতে পারে, যেটা থাম্বনেইলের মিডল পয়েন্টে অ্যাটেনশন গ্র্যাব করার কাজ করে। যদি আপনি ফেস ক্যাম ভিডিও বানান তাহলে একদিকে আপনার ফটো অ্যাড করতে পারেন, তাতে আপনার ফেস ভ্যালু বাড়বে। আবার কোনো টেক্সট যোগ করতে পারেন যা ভিডিওর বিষয়ে কৌতূহল তৈরি করে। বাট আপনি যদি সত্যিই জানতে চান যে ভিউয়ার্স ভিডিওটি দেখবে নাকি, তাহলে আমি বলবো যে ভিউয়ার্স ভিডিও ক্লিক করার 5 সেকেন্ডের মধ্যে ডিসাইড করে যে ভিডিও দেখবে কিনা। ওকে, সো আমি একটি প্রুভেন পদ্ধতি বের করেছি যে কিভাবে তাদের নিশ্চয়তা মিলে যে ভিডিও দেখা দরকার, আর এই সব কিছু এর কনফার্মেশন বেজে ডিপেন্ড করে। দেখেন, যদি ভিউয়ার্স আপনার থাম্বনেইলে ক্লিক করার পর ডিসিশন নেয়, তখন তাদের অবশ্যই মনে হতে হবে যে তারা সঠিক ডিসিশন নিয়েছে। সো মেক শিওর করেন যে আপনার অ্যাট্রাকটিভ অ্যান্ড ক্লিকেবল হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওতে ক্লিক করছি, তো এই সেম পিক দেখতে পাচ্ছি যা সে তার থাম্বনেইলে ব্যবহার করেছিল, যার কারণে ভিউয়ার্সের ইমিডিয়েট স্যাটিসফ্যাকশন মিলে আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকে। আর একবার ভিউয়ার্স 5 সেকেন্ডের ভেতর স্কিপ না করে তাহলে আপনাকে আগে ভিউয়ার্স ধরে রাখতে হবে, কারণ তারা যে কোনো সময় স্কিপ করতে পারে। আর এজন্য আপনাকে একটি এঙ্গেজিং স্ক্রিপ্ট লিখতে হবে, ভিউয়ার্স আপনার ভিডিও হুক পেয়ে যায় আর আপনার অডিয়েন্স রিটেনশন ইনক্রিজ হয়। অ্যান্ড এটার জন্য আমি একটা 3 স্টেপ প্রসেস রেডি করেছি যা নিশ্চিত করে যে ভিউয়ার্স ভিডিওটি কন্টিনিউ দেখবে। যদি আপনি আমার এই ভিডিওটি এখনো পর্যন্ত দেখছেন তো I guess এটা কাজ করছে। স্টেপ নাম্বার 1, একটি পারফেক্ট ইন্ট্রো। দেখেন, আপনার ইন্ট্রোর 30 সেকেন্ডে ভিউয়ার্স এর নিশ্চিত হওয়া দরকার যে এই ভিডিওটি কোনো ক্লিক বেট নয়, এটা সেই ভিডিওই যেটা দেখার জন্য তারা click. Next step, introduce new narrative and unclose loop. দেখেন, আপনি এটিকে সিম্পল ভাবে ভিজুয়ালি ব্যাখ্যা করতে হবে যাতে ইজিলি বুঝতে পারে। এখন যে স্টেপ নাম্বার 3 আমি আপনাদের দিচ্ছি তা ভিডিওর প্যাটার্ন দেখ, পেসিং, টোন, স্টাইল সবসময় সঠিক এক্সপেকটেশন সেট করতে হবে। দেখেন, এটা শুধু রাইট এক্সপেকটেশনকে বজায় রাখার উপর ডিপেন্ড করে। যদি আপনি ভিউয়ার্সকে বলে দিতেন যে সামনে ভিডিও একটু স্লো হবে এবং কারণটা বলে দিতেন, আর আপনি কিছু নাও বলতেন, তাও আপনার এভারেজ ভিউ ডিউরেশন অনেক ভালো হতো। কারণ যদি ভিউয়ার্স হঠাৎ একটি স্লো ভিডিওতে ক্লিক করে আর সেজন্যই সে জানেই না যে ভিডিও স্লো, তাহলে ইজিলি ভিডিও স্কিপ করে দিবে। যখন আপনাদের পারফেক্ট ইন্ট্রো মিলে যায় তখন আমার দেখতে হবে ভিডিওর বডি পার্ট সঠিকভাবে বানানো হয়েছে কিনা। আপনার ভিডিওতে এই দুইজনের পে অফ এবং ওপেন লুপস থাকতেই হবে। ওপেন লুপস কোশ্চেন ক্রিয়েট করে এবং পে অফ সেই প্রশ্নের উত্তর দেয়। প্রতিবার যখন একটি লুপ বন্ধ হয় এবং তখন ভিউয়ার্স ডোপামিনের তীব্র আঘাত পায়। তাই আপনার প্রত্যেক ভিডিওতে কমপক্ষে 4 থেকে 5টি লুপস বন্ধ করা দরকার, যাতে ভিউয়ার্স এর স্যাটিসফ্যাকশন মিলে। তো আমাদের স্ক্রিপ্টের লাস্ট পার্ট হলো সিটিএম, মানে হলো কল টু অ্যাকশন। এটার কাজ শুধু ভিউয়ার্সকে সামনে কি করতে হবে, curiosity gap or call to action এর মধ্যে লিঙ্কিং। আপনার কল টু অ্যাকশন ভিডিওটি শেষ করার কাজ করবে কিউরিওসিটি গ্যাপ। ভিউয়ার্সের মাইন্ডে এক লুপ ওপেন করে যার উত্তর তারা জানতে চায়। সিটিএ প্রমিস ভিউয়ার্সদের বলবে যে তাদের কি করতে হবে এবং কেন তারা করবে। সেই লুপটি বন্ধ হয়ে যাবে এবং এটাই সত্যি। এখন তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন যে ভিউয়ার্সদের কিভাবে ভিডিওতে ক্লিক করাতে হবে এবং কিভাবে তাদের ভিডিওতে টিক করতে হবে। তো এখন আপনাদের জানতে হবে আপনি ভিডিওস আইডিয়া ফাইন্ড করবেন যাতে আপনার ভিডিও ভাইরাল হয়।
কিভাবে
তো এটার জন্য আমার কাছে একটি স্ট্র্যাটেজি আছে যা আমি অনেক সময় ধরে ব্যবহার করে আসছি, অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি সেই বিষয়ের উপর ডিটেলসে এক্সপ্লেন করব। সো সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।